যে অপরাধে একজন সাধারণ নাগরিকের বিচার হবে একই অপরাধ দেশের প্রেসিডেন্ট আমাদের মা বোনেরা মেয়েরা ক্ষতিগ্রস্ত প্রতিদিন এই বিবর্ষ চিত্র উঠে আসে তারা কিনা আবার আমাদের সমালোচনা করেন সাধু সাবধান বাক্সের মুখ খুলতে বাধ্য করবেন না তাহলে ভিতরে সবকিছু প্রকাশ করে দেবে আমরা কারোর বিরুদ্ধে লাগালাগি খুচাখুচি করা পছন্দ করি না কিন্তু আমাদেরকে কুসা দিলে কুসা ফিরাইয়া দেওয়া আমাদের উপরে ওয়াজিব সেই ওয়াজিব কাজটি করতে আমাদেরকে মেহরবানি করে বাধ্য করবে না আমরা আগেই বলেছি জাতিকে বিভক্ত করতে চাই না জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা সামনে আগাতে চাই অনেকে ভয় দেখায় এই দশ দল যদি ক্ষমতায় যায় বিশেষ করে জামাত ইসলাম উপায় নাই রে সব তালামের দিবে করে ঘুরে বন্ধের বের হতে দেবে না মাদেরকে বের হতে দিবে না লেখাপড়া করতে দিবে না পেশাগত দায়িত্ব পালন করতে দিবে না এগুলা সব দুকাবাজদের কথা সব দুকাবাজের এগুলা কথা বলে আমরা কি করব জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি যুদ্ধে আমাদের মা বোনদেরকে যোদ্ধা হিসাবে সঙ্গে করে নিয়ে গেছে যুদ্ধের চাইতে কঠিন কোনো কাজ আসমানের নিচে হয় না সেই কাজে যদি মায়েরা ভূমিকা পালন করতে পারেন তাহলে সমাজে এমন কোন আমরা যদি এই দেশ পরিচালনার সুযোগ পাই আমরা মাদেরকে মায়ের মর্যাদায় ঘরে চলাচলে কর্মস্থলে তিন জায়গায় নিরাপত্তা এবং মর্যাদা তাদের শতভাগ নিশ্চিত করা হবে ইনসান আমরা বিশ্বাস করি আমাদের জীবনের চাইতে আমাদের মায়েদের ইজ্জতের মূল্য অনেক বেশি আমাদের চাইতে কেউ এই মূল্য এর প্রতি সম্মান প্রদর্শন করেছেন তার প্রমাণ কেউ রাখতে পারেন নাই এই জন্য আমরা তিনটা শর্ত মাত্র দিয়েছি এই শর্ত আমাদের রাজনৈতিক সাংগঠনিক শর্ত নয় এটি বাংলাদেশের জনগণের শর্ত আমরা বলেছি আগামী সরকার যদি আল্লাহ তালা আমাদেরকে গঠন করার তৌফিক দেন আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাইব তবে যারা তিনটা শর্ত মানবেন সরকার গঠন তারা অংশগ্রহণ করবেন নাম্বার ওয়ান নিজে দুর্নীতি করবেন না আর বগলের নিচে কোনো দুর্নীতিবাসকে আশ্রয় দেবেন না নাম্বার টু ধনী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ শিশু আবাস বৃদ্ধ বনিতা যার অধিকার যেখানে লঙ্ঘিত হবে ন্যায় বিচার পাওয়ার অধিকার তার থাকবে এই ন্যায় বিচার সমাজের সকলের জন্য সমান বিচার ইনশাল্লাহ নিশ্চিত করা হবে যে অপরাধে একজন সাধারণ নাগরিকের বিচার হবে দেশের প্রেসিডেন্ট করলে অপরাধ তারও বিচার হবে তিনি এখানে অবশ্যই কোনো বৈধতা অথবা কোনো ইম্পিউনিটি তিনি পাবেন না তাকেও বিচারের মুখোমুখি হতে হবে সেই বিচারটাই আমরা ইনশাল্লাহ কায়েম করতে চাই ওরকম বিচার যখন কায়েম হবে বিচারের ঘোষণার প্রথম দিন থেকে শতকরা নব্বই বা অপরাধ অটোমেটিক্যালি বাতাসে মিলাই যাবে বাকি দুর্বৃত্ত যারা থাকবে তাদেরকে সংশোধনের জন্য প্রথমে পদক্ষেপ নেওয়া হবে সংশোধন না হলে আইনের আওতায় সমান অস্ত্র দিয়ে তাদের বিচার করা হবে এখানে কারোর জন্য সোনার তলোয়ার আর কারোর জন্য ইস্পাতের তলোয়ার হবে না বিচারের তলোয়ার সকলের জন্য সমান হবে আমি গোলাকাটার কথা বলছি না আমি বলছি ন্যায়ের কথা ইনসাফের কথা ইনসাফপূর্ণ শাসনের কথা সম্মানিত বন্ধুগণ এই সিরাজগঞ্জ আর একটা দিকে পিছিয়ে আছে স্বাস্থ্য সেবার জন্য একটা মেডিকেল কলেজ হয়েছে ইনশাল্লাহ এটাকে মানসম্মত মেডিকেল কলেজে পরিণত করা হবে কিন্তু শিক্ষা এখনো পিছিয়ে আছে মানসম্মত ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে ওঠেনি এটা ছয়টি আসরের একটি জেলা এটা কেন অবহিত থাকবে ইনশাল আপনারা দোয়া করবেন আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিলে প্রথম নজরটা শিক্ষার উপরেই দেব এবং সিরাজগঞ্জ থেকে বঞ্চিত সেই অধিকার সিরাজগঞ্জবাসীকে দাবি করে আদায় করতে হবে না আপনাদের অধিকার আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ আমরা বাস দিয়ে স্লাব তৈরি করবো না আর আমরা সিমেন্টের সাথে সাই মিশাব কাজ হবে মানসম্মত চুরিদারি থাকবে না জুরা কোনো টেন্ডার বাজি হবে না সব টেন্ডার হবে অনলাইনে ই টেন্ডার এটা আটকায় দেওয়ার শক্তি কারণে আমরা মূলের গুড়া ধরে টান দিব গাছের পাতা নিয়ে টানাটানি করব না বড় মাতার কানটা ধরে টান দিব না নষ্ট করে ওই চাই ওদের ওদের দুই একজনকে ধরলেই দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে আল্লাহ শত শত ধরার প্রয়োজন হবে না প্রিয়জনগণ এই সব কিছু করতে হলে আমাদের একটা আমূল সংস্কার লাগবে সেই সংস্কারের জন্য গণভোট এই গণভোটে আপনারা হা বলবেন না না বলবেন মার্শাল্লাহ গণভোটে হা মানে হচ্ছে উসমান হাদি তোমাকে কথা দিচ্ছি তোমার বিচার হবে গণগোটে হা মানে চোদ্দশো শহীদকে কথা দেওয়া হচ্ছে তোমাদেরও হত্যাকাণ্ডের বিচার করা হবে গণগোটে হা মানে তোমরা যে স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে তোমাদের বুকের রক্ত ঢেলে দিয়েছিলে আমরা তোমাদের ঋণ পরিশোধ করব হা বলার মধ্য দিয়ে এই গণভোটে হা বলার মানে হচ্ছে বাংলাদেশে আর ফেসিবাদকে ফিরে আসতে দেওয়া হবে না এই গণভোটে হা দেওয়ার মানে হচ্ছে আর কোনো আধিপত্যবাদের দালালকে বাংলাদেশে বাংলা জনগণ বোর্ড দাস করবে না এই হওয়ার মানে হচ্ছে কোনো চাঁদাবাদের অস্তিত্ব বাংলার জমির উপর বর্দাস করা হবে না এই ব্যাপারে পুরাপুরি লাল কাঠ এই কয়টা মানুষের পরে হারবোট দিলে হয়ে যাবে প্রত্যেকটা ঘর এবং ব্যক্তিকে জাগিয়ে তুলতে হবে আমার অধিকার আমার দেশ গর্ব আমার সোনার দেশ সেই সোনার দেশ করার জন্য অবশ্যই ঐক্যবদ্ধ বাংলাদেশ করার জন্য আমাদেরকে হাত উঠে অবশ্যই মোটিভেশন চালাতে হবে দ্বিতীয় ভর্তি দিবেন আপনারা দশ দলে একত্রিত হয়েছে যেখানে যে দলের হাতে আমরা যে মার্কা তুলে দিব আপনি এই দশ দলের যে দলের কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী ভুটার যাই হবেন আপনি ওই মার্কার পক্ষে দাঁড়ায় যাবেন ওই মার্কাকে বিজয়ী করবেন এটা দেখবেন না কার কর্মী আছে কার নাই কার এজেন্ট দেওয়ার সুযোগ আছে কার না এগুলো মুঠেই দেখবেন না আমরা দশে মিলে হারতে চাই না আমরা দশে মিলে ইনশাল্লাহ জিততে চাই আপনারা এইভাবে কাজ করবেন আলহামদুলিল্লাহ